Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের recipe fried rice. Fried rice বানানোর জন্য এখানে একটু কড়াই ভিজিয়ে নিয়েছি, সবুজ কড়াই নিয়েছি, কাজু, গরম মশলা, গাজর সরু সরু করে কেটে নিয়েছি, চাল ধুয়ে নিয়েছি। করব ঘি আর সাদা তেলে। আর লাগবে নুন ও চিনি। কড়া বসিয়ে দিয়ে দিয়ে দেবো সাদা তেল পরিমাণ মতো। প্রথমে গরম মশলা ফোড়ন দিয়ে কাজুটাকে ভেজে নেব, নিয়ে ওটা সরিয়ে রাখবো। কড়ার মধ্যে আর কিছুটা তেল দিয়ে গাজরটা দিয়ে দিলাম। গাজরটাকে নুন দিয়ে ভালো করে ভেজে নেব। অন্যদিকে জল গরম করতে দিয়েছিলাম, ওর মধ্যে দিয়ে দিলাম জল ঝরিয়ে রাখা বাসমতি রাইসটা। গাজরটা খুব ভালো করে ভেজে নিয়েছি। ভাতটা আমার এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটাকে জল ঝরিয়ে নেব। গাজরের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। আর দেবো স্বাদ মতো নুন। দিয়ে এটাকে আবার ভালো করে ভেজে নেব। এবারে এটার মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা সবুজ কড়াইটা।
ভাতটা থেকে ফ্যান ঝরিয়ে নিয়েছি। এবারে ভাতটার মধ্যে সব কিছু মিশিয়ে দেবো। দিয়ে দিলাম চিনি, একটু মিষ্টি করব তাই একটু বেশি পরিমাণ চিনি দিলাম। আর দিয়ে দিলাম ভেজে রাখা গাজর আর সবুজ কড়াই, আর দিয়ে দেবো কাজু আর গরম মশলাটা। এবারে দেবো এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো আর কাঁচা দুধ। দুধ দিয়ে কম আঁচে বেশ কিছুক্ষণ এটাকে হতে দেব। দিলেই হয়ে যাবে আমার আজকের ফ্রাইড রাইস। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।